আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, কারণ আমার সাথে থাকতে ভালো থাকারই কথা। কেননা নিয়ে আসছি আপনাদের জন্য নতুন আপডেট। শুরু হয়ে গেল কিন্তু 2025-এর মেজর লিগ। তো যারা দ্বিগুণ পরিমাণ লসে আছেন তারা দ্রুত ইনবক্সে আসেন, ফিক্সিং ম্যাচ নিয়ে যান আর দ্রুত বেট লাগান, ইনকাম করুন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পার্সেন্ট শিওর ফিক্সিং রিপোর্ট। যারা দ্বিগুণ পরিমাণ লস আছেন তারাই শুধু ইনবক্স করবেন, আর যারা ভুলভাল টিপারের কাছ থেকে রিপোর্ট নিয়ে গেম খেলে লসে পড়তেছেন তারা শুধু ইনবক্স করেন। দেখেন আমার কাজ দেখেন, কথায় না কাজে বিশ্বাসী। কাজ একবার দেখবেন, পুরো সিজন আইপিএল উইন করাইছি যেভাবে সেভাবে মেজর লিগ উইন করাবো ইনশাআল্লাহ। তো যারা সবসময় কাজ করবেন তারা আমার প্রোফাইলটাকে লাইক দিয়ে পাশে থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা ইউটিউবেটে অ্যাকাউন্ট নিতে চান দ্রুত SMS করেন। ইউটিউবেটে চলতে দারুণ সব অফার, দারুণ সব বোনাস। তো ইউটিউবেটে অ্যাকাউন্ট খুললে পাবেন প্রথম ডিপোজিটে পাবেন 500% bonus, first deposit 500% bonus. App log in করলে পাবেন 150 টাকা ফ্রি এবং অ্যাকাউন্ট খুললে পাবেন <clears throat> 167 টাকা ফ্রি। ধন্যবাদ, সবাই ইনবক্স করেন। ধন্যবাদ।